এত আসপদ্দা, কার এত আসপদ্দা? পনেরো বছরের রিলেশনে ভাঙানি ধরানোর চেষ্টা করছো। তা হ্যাঁ রে ম্যান্ডু, হ্যাঁ রে ম্যান্ডি, তোর হাজব্যান্ডের সঙ্গে কত বছরের রিলেশান ছিল রে? হ্যাঁ, ননদের থেকেও নিশ্চয়ই আরও পুরনো। আগে নিশ্চয়ই ননদের সঙ্গে রিলেশান হয়নি। হ্যাঁ, তোদের বিয়ের আগে চেনা জানা ছিল, কিন্তু তোর স্যান্ডির সাথে তোর রিলেশান আরও পুরনো। সেখানে কে ভাঙন ধরিয়েছিল রে? থার্ড পার্সন কে এসেছিল তাকে মদত দিতে? শোন ম্যান্ডি, নিজের ইচ্ছে না থাকলে না বাইরের কেউ সংসার ভাঙাতে পারে না, বিশেষত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো নয়। তোদের কি এর বাইরে আর জগৎ নেই? ব্লগিং করিস, এটাই তোর রিলেশান, এখানেই তোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এদের কথা শুনেই একবার তোর মেয়ে ডিপ্রেশনে যায়, একবার তোর স্যান্ডি ডিপ্রেশনে যায়, যদিও এখন সেই ডিপ্রেশন কেটে গিয়ে এখন সেই ডিপ্রেশন গিয়ে একেবারে খাসির মেটে আর লাল লাল ঝোলের মধ্যে চলে গেছে। পাশাপাশি বসে খাওয়া, যদিও তোর বর খুব একটা পাত্তা দেয়নি। হ্যাঁ হ্যাঁ, দালালের কথাই বলছিলাম, কিন্তু আজকের টপিকটা দালাল নয়। আজকে ওর পনেরো বছরের রিলেশনকে কে যেন ভাঙানি দিচ্ছে, কে দিচ্ছে গো? হ্যাঁ, ভিডিওতে তো মন নেই, একটু কি বেশি হয়ে গেছিলো নাকি কালকে রাত্রের ডোজটা? এইভাবে তো কথা বলতে রিসেন্ট দেখিনি, ভিউজ কম পড়ে গেছে বুঝি, কন্ট্রোভার্সি দরকার নে। চল শুরু করলাম তোকে নিয়ে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো এটাই কামনা করি। আমিও ভালো আছি। Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতে থাকো। ম্যান্ডি ম্যান্ডি গো আমাদের, বুঝতেই পারছো, মা গো মা টাইটেল দিয়েছে পনেরো বছরের রিলেশনকে কে কে কার বুকে এত জোর, কার বুকে এত জোর ভাঙানি দিচ্ছে। এদের হয়েছে কি, ভিউজ কমে গেলেই এদের নটাঙ্কি শুরু হয়ে যায়, যে কোনো যে কোনো। এবার এই কতগুলো ব্লগারদের জন্য না, মানে ভালো ভালো ব্লগাররা বদনাম হয়, ভালো ভালো ক্রিয়েটারদের ভিডিও কেউ দেখে না। হ্যাঁ, আগে আমরা যখন কন্ট্রোভার্সি জোনে এসেছিলাম, মানে দেখতাম যখন অ্যাজ আ ভিউয়ার্স, তখন জানতাম কন্ট্রোভার্সি মানে খালি মুখ খিস্তি করা, গালিগালাজ। দেখে কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এই পথটা বেছে নেব, কারণ বাবা মার ওটা শিক্ষা নয়, শিক্ষাটা তো পরিচয়, বাবা মা বাবা মাই তো শিক্ষা দেয়। তো তারপর ধীরে ধীরে ভিউয়ারদের চয়েস কিন্তু একেবারে বদলে গেছে। আমরা যারা এগেনস্ট গালাগালি, তারা কিন্তু, আমি অনেক কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তারা কিন্তু অনেকটাতেই সাকসেস হয়েছি, কারণ এখন ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গালিগালাজ দিচ্ছে না, ভালো ভিডিও করছে। আর সেই সুযোগটা নিচ্ছে এই ব্লগাররা, এরা তাতিয়ে তাতিয়ে, কারণ জানে যে যে বা যারা কিস্তি গালাগালি মেরে ভিডিও করবে, যারা দেখবে তারা গিয়ে উপচে পড়ে আবার এদের ভিডিও দেখবে। এই কিছু কিছু, সবাই নয়, ক্লিয়ার কাট ব্লগার প্রচুর আছে, ভালো ছোট ব্লগার, বড় ব্লগার, তাদের ভিডিওতে বড়গুলোকে তাও ভিউজ দেয়, ছোটো যেগুলো যারা মাথা উঁচু করে সবে দাঁড়াচ্ছে তাদের ভিডিওতে কেউ ভিউজ দেয় না। তো চলো এত বকবক না করে আসল কথায় আসি। তো ব্লগিং ব্লগিংয়ে তো একদম মন নেই, আর ফিল্টার না মারলে ম্যান্ডি আর ম্যান্ডির দিদির বয়ে রোমা গো মা বাবা, আমি ওই গুতোপা দালালের ভিডিও আমি আর নিতে পারছি না একদম, মানে জানি না আবার কবে কন্টেন্টের অভাব পড়লে আবার খুঁজবো। বমি আসছে ওর, ওর ওই মুখশ্রী আর ওই গেট আপ আর ওই অ্যাটিটিউড দেখলে আমার গা গুলিয়ে বমি চলে আসছে।
গো, হুম মানে স্বভাবটা এতটাই নোংরা, পুরোটাই মানে স্বভাবটা এতটাই নোংরা এবং এতটাই কুৎসিত, ওর চেহারায় সেটা পরিপূর্ণভাবে মানে পুরো চলে আসে। তো ম্যান্ডির কথা বলি, ভিডিওতে একদম মন নেই, ভিডিও ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করব কি করব না, ক্যামেরা অন করব কি না করব না, কেন তোর ওই ভেলাপাটটা যেটাকে খাটে শুয়ে শুয়ে গিলিয়ে যাচ্ছিস, ডিমের অমলেট, টোস্ট, কখন মর্জি হলো টোস্ট খাবো, কখন মর্জি হলো টোস্ট খাবো না, কি সুখের জীবন বল তোদের। না ঘর, না নাই ঘর নাই কাজ, মানে ঘর মানে ঘর সবই আছে, ওই দুটো দুটো ঘর থাকলে কাজ কম, বরের নিজস্ব কোনো চাকরি বা বাইরে যাওয়ার কিছু নেই, সারাদিন ঘরে বসে ওই ল্যাপটপের মধ্যে কেলিয়ে আছে, ওতে যা আসছে আসছে, তাই জন্য বউয়ের সমস্ত কিছুই মেনে নিচ্ছে। তো বর যে কালকের ব্যাপারটাতে মানে ডাইনি দালাল যাওয়ার পক্ষে, মানে যে নাকি ওয়াইটিতে ওদের নাঙ্গা করেছে তাকে ডাকিয়ে খাসির ঝোল খাওয়ানোতে বর যে খুব একটা খুশি হয়নি সেটা বোঝা যাচ্ছে আজকে অ্যাটিটিউড দেখে। এখন জানি না এরা ক্রিয়েট করছে কিনা, এদের কিচ্ছু বিশ্বাসযোগ্য নয়। এরা যে ভাতটা দেখাচ্ছে, এরা যে রাত্রে মানে যে যে ওদের আইটেমটা হয়েছে লাঞ্চের, সেটাই যে ওদের লাইট লাঞ্চের আইটেম, এটা এখন বিশ্বাস করতেও কষ্ট হয় জানো তো, কারণ এতটাই মিথ্যে কথা বলে, এতটাই মিথ্যে কথা বলে। তো ব্লগ ভিডিও শুরু করলো, মনে হচ্ছে যেন চিররুগ্ন, নাকি একটু বেশি কালকে হয়ে গেছে রাত্রিবেলা খানা পিনা, কারণ দিদি এসেছিলো, দিদি চলে যাওয়াতে কেস ফেস ওঠাতে মেন্টালি একটুখানি হালকা লাগছে, তাই জন্য হয়তো একটু টেনেও দিয়েছে। তো মাতালের মতো ঘুম থেকে উঠে ভিডিও তার করছে, সাড়ে দশটায় মেয়ের স্কুল, তার আগে সে চিন্তা করছে যে ঘর পুজবো কি না, ঘর পুজবো কি না, না এগারোটায় মেয়ের স্কুল, সাড়ে দশটা বাজে, আধা ঘন্টার মধ্যে ওই কটা ঘর মোছাই যায়, কিন্তু সে চিন্তা করছে মুছবো কি মুছবো না, মুছবো কি মুছবো না। মানে সত্যি সবে তো মাটির সাথে কথা বলছে এই মেয়েরা, মেয়ে যখন বড় স্কুল মানে আরও হায়ার এডুকেশন মানে উঁচু ক্লাসে উঠবে তখন যে কী করবে, আদৌ উঠবে কি না ডাউট আছে। যে হারে মানে ভিডিওর মধ্যে প্রবেশ করে গেছে, যে হারে এক এক নোংরা ক্রিয়েটারকে বাড়িতে দেখে তার মা যেভাবে তার সঙ্গে গলা জড়াজড়ি করছে। তবে একটা কথা তোমরা পরিষ্কার, তোমরা হয়তো ভাব পুরোনো কথা কেন টানছো, ম্যান্ডির কিন্তু সংসারে মন নেই এবং ম্যান্ডির মন উড়ো উড়ু, তার মানে তার মানে তার মানে কি বুঝে নাও, না না খারাপ কিছু ভেবো না, তোমরা বোঝো আমি কি বলতে চাইছি। কাউকে পিঞ্চ করে কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু এই উড়ু উড়ু স্বভাব প্রায় এক দেড় বছর আগে বোধ হয়, এক দেড় বছর আগে আমরা দেখেছিলাম। তো এই উড়ু উড়ু স্বভাব সঙ্গে দিদির সঙ্গে ঘুরু ঘুরু, সেখানেই সেটিং বেটিং, হ্যাঁ দিদিকে লাগবে তো, দিদিকে লাগবে তো। নোংরামো করলে তো কোনো কন্ট্রোভার্সি কি এটা সাপোর্ট করবে না, করবে শুধু ওই দিদি যে নাকি পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়াকে প্রমোট করে, নিজে সেই লাইফস্টাইল করে। তো যাই হোক, তো এবার রান্না বান্না, ব্রেকফাস্ট তো বাপের জন্মে দেখলাম না সেরকম সুন্দর একটা ব্রেকফাস্ট। মনে হয় ওকে, আমি এর আগেও বলেছি, বিশাল একটা জমিদারের মেয়ে, বিশাল জমিদারের মেয়ে, লুচি তরকারি, পাউরুটি, ডিম টোস্ট, উপমা, তারপরে ধরো চিড়ের পোলাও, ওটাকেই তো ইয়ে বলা হয়, উত্থাপাম বলা হয়। উপমা ওই সুজি দিয়ে, সুজি দিয়ে কারি পাতা পাতা দিয়ে কত রকমের টিফিন হয়, ম্যাগি ও পারে এক চাউমিন, চাউমিন বলে আলু দেওয়া, আলু দেওয়া হলুদ দেওয়া চাউমিন। ওর নাকি ভালো হোটেলের চাউমিন খেতে ভালো লাগে না, মানে কি রুচি আসলে। ওই আর কি কি বলবো, আর বললে তো বলবে তোমাদের এত অহংকার কেন, এটা নর্মাল। হ্যাঁ, নিজের বাড়িতে হলুদ আলু দেওয়া চাউমিন খায়, আর বাইরের চাউমিন ভালো লাগে না। বাইরের মানে কলকাতায় বিশেষত ফুটের চাউমিন খেতেও তো ভালো লাগে, বড় হোটেল চায়না টাউন তো আলাদাই স্বাদ। ফুটের যে চাউমিনগুলো, চিকেন চাউমিন বলো, এগ চাউমিন বলো, আলাদা স্বাদ না বলো? বাড়িতে করলে ওই স্বাদ আসে আসে না। এরা হচ্ছে সব জানতা গামছালা, সব কিছু জানে, ওই দুটো রোজগার করতে শিখে গেছে ভিউয়ারদের বোকা বানিয়ে চরিত্র বিক্রি করে। তো যাই হোক, ভিডিও ইয়ে করছে, মাছ রাখলো, যদি কিছু মিস্টেক হয়ে যায় তোমরা একটু ধরিয়ে দিও। ভাই তোমরা এখানে কে আছো গো? তেলাপিয়া মাছ না ভেজে রান্না করো। ম্যান্ডিদের বাড়ির রান্না বান্না মানে বমি আসার মতো, মাঝে মধ্যে দেখি না, মানে ওর কিচ্ছু রান্না পারে না, শুধু মানে মনে হয় জমিদার বাড়ির একটা মেয়ে। এই জন্যই বললাম যেন বাবা কটা চাকর রেখে দিয়েছিল বিয়ের পরও যেন এক গাদা চাকর। শোনো, রান্নাটা না একটা আর্ট। হ্যাঁ, শ্বশুর বাড়িতে সবারই মোটামুটি এসে, মানে সবার মানে আমি আমাদের কয়েকজনের কথা বলছি, আমরাও দেখেছি রান্নার লোক কাজের লোক, কিন্তু রান্নাটা না একটা আর্ট, ভীষণ ভালো লাগে। ভ্যারাইটিস রকমের রান্না করতে ভীষণ ভালো লাগে, সেটা রোজ না হোক মাঝে সাঝে, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু তেলাপিয়া মাছ কাঁচা ভাই আমরা বাঙাল, আমি কোনো জীবনেও খাইনি যে, এবং আমার শুনে আমার ভিডিও দেখে, কারণ আমার ফ্রিজে তেলাপিয়া মাছ আছে, আমার বমি এসে যাচ্ছে। ইলিশ মাছ কাঁচা রান্না করে দুর্ধর্ষ লাগে খেতে, ভেটকি মাছও এখন পাতুরি করা হয় না ভেজে কাঁচা। এ বলছে তেলাপিয়া মাছ কাঁচা, বিচ্ছিরি। তেলাপিয়া মাছ হবে পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা খেয়ে, যার যার রুচি, ওর বাড়িতে ওটা খায়। তো ওই সব খায় বলেই বাইরে যা খায়, ওই ভেড়া শুয়োর ছাগল বিড়াল যাই খায়, কি স্বাদ, ও কি স্বাদ, মানে সে আর বলার না। তো মাছের পাটটা গেল, নিয়ে গেল ও বাড়িতে। এখন ভালো লাইফস্টাইল হয়েছে, এখানে রান্না করে তারপরে নিয়ে যায় টানতে টানতে ও বাড়িতে। কদিন চলবে এই নাটক আমি জানি না, আবার যখন উড়ু উড়ু গুরু গুরু হবে তখন আবার বাধ্য। হ্যাঁ, আর একটা কথা জানি না আমি, ম্যান্ডির এই ননদ এ শ্বশুরবাড়িতে থাকে না কেন, তোমরা কি কেউ জানো? হ্যাঁ, ওর শরীর খারাপ সব বুঝলাম, এ তো সবসময়তেই দেখি ননদ এসছে বা ননদ থাকছে। শ্বশুরবাড়িতে শুনেছি দূরেই, সেই কাঁচরাপাড়া না কোথায় না, হ্যাঁ ওই এইমস হসপিটালের কাছে। তো এ বাপের বাড়িতেই খালি থাকে কেন এটাও বুঝতে পারলাম না। না, বাপের বাড়ি থাকাটা কোনো অন্যায় না, বরঞ্চ দাপটের সঙ্গে বাপের বাড়ি থাকাই যায়। আমি সেই কালচারে বিলিভ করি না একশো বার। আমারও মেয়ে আছে, আমার মেয়েও আসবে বাপের বাড়িতে, ইচ্ছে হলে থাকবে, সেটা কোনো বড় কথা না, দুটো বাড়ি মেয়েদের হতেই পারে। কিন্তু সেটা কেন মানে বুঝতে পারি না আমি, এটা আমি নিন্দা করছি না, এটা আমি জাস্ট আলোচনা করছি, তোমরা যদি জানো বলো। শরীরটা তো খুবই খারাপ, ভালো লাগে, মিষ্টি লাগে আমার ম্যান্ডির ওই ননদকে, স্যান্ডির দিদিকে, আমার বোনকে আমার ভীষণ ভালো লাগে, মিষ্টি দেখতে, মিষ্টি স্বভাবটা মিষ্টি।
তো এহেন সে ন্যাকামোটা খুব ভালো পারে, তার সব ভালো, কিন্তু সে ন্যাকামোটা খুব ভালো পারে। কেন পারে সেটা ভিডিওর পরে বলবো, সেটাই আর কি মেন টপিক যেটা ও থামনে টাইটেলে দিয়েছে। তো নিয়ে যাচ্ছে ও বাড়িতে, খেলো। তারপরে যখন তখন ও রান্না করতে করতে ডিমের অমলেট বরের খেতে ইচ্ছা করছে, সে খেলো। এ মানে সুন্দর একটা লাইফস্টাইল। আমরা যেরকম রান্না করতে করতে ছুটতে ছুটতে এই এক্ষুনি বেরোবো, মোটামুটি রেডি হয়ে আছি, মেয়েকে নিয়ে ছুটবো, নিজের কাজে ছুটবো, তো ঘুরতে ছুটতে আর ওই ওই সবার মধ্যে যা হচ্ছে হয়ে যাক, নিজের জন্য আর আলাদা করে চিন্তা করতে পারি না। আসলে জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, ওটা ভাবতেও পারি না নিজের জন্য আলাদা কিছু, কিন্তু এটা ভালো, এটা ভালো, নিজের কথা ভাবা অনেক অনেকটাই ভালো। এখন আমি পারি, মানে আজকে চব্বিশ বছর বিয়ে হয়ে গেছে, এখন আমি তবুও একটু একটু ভাবি যে না, একটু এটা ওটা আমার নিজের জন্য খাওয়া উচিত, না বানিয়ে না, বানিয়ে নিজের জন্য কিছু না। তো সেসব অমলেট ফমলেট খেলো, খেয়ে রান্না করে ও বাড়িতে গিয়ে দেখলাম সে শাশুড়ি একশো পদ রান্না অলরেডি করে রেখে দিয়েছে। তারপরে এ আবার দু পদ নিয়ে গেল, ঢেঁড়স ভাজা আর মাছের ঝোল খাওয়া হলো। তারপরে সেই বিকেলবেলা কফি কফি খেলো, সব মানে খাই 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 খাই। ব্লগারদের আর আছে কি বলতো, এই ব্লগারদের আর দেখাবে কি? এবারে হচ্ছে রাবড়ি, বাপের জন্মে কত কিছু এ প্রথম করলো ভাই। এই এই কত তো সারা জীবন বত্রিশ বছর বয়স, তোমরাই বলবে ম্যান্ডির বয়স কত, আমি তো বার্থ সার্টিফিকেট দেখিনি। ও সারা জীবন বত্রিশ বলে যাচ্ছে, আজ থেকে দু বছর আগেও বত্রিশ। ওই যে ভদ্রলোকের এক কথা, ওর হচ্ছে ভদ্রলোকের এক কথা, ও আর ওর নির্লজ্জ দিদি, সে মানে বয়স আর বাড়ে না, সেই জন্যই তো একজোট হয়েছে না। দুটোই নোংরা, দুটোকে যত গালাগাল দাও কিছু যায় আসে না। হ্যাঁ, তো যাই হোক, এবার হচ্ছে রাবড়ি। যে মেয়ে মানে পুরুষ দেখে, বেটা দেখে, চারটে পাঁচটা রিলেশান দেখে, বর থাকতে স্বামীর সাথে দশ বছরের ছেলের সাথে শোয়া বসা সমস্ত কিছু করে নিল, সে শুধু রাবড়ি খান জীবনে প্রথম খেলো। ভাবতে পারো কত আদাখলা, রাবড়ির মতো একটা মিষ্টি, সুস্বাদু মিষ্টি। এ তো না যে কোনো চাইনিজ ফুড বা মোগলাই ফুড যেটা ওদের রানাঘাটে রানাঘাট ফানাঘাটে আজ থেকে দশ বছর বারো বছর বা এই কিছুদিন আগেও বিক্রি হতো না, সেটা তো না। হ্যাঁ, ফার্স্ট অনেক কিছু মোমো, তারপরে তুমি এই সমস্ত চাইনিজ ফুড বলতেই পারো, যেহেতু ওটা মফস্বল তো শহর নয়, মফস্বল, সেখানে অনেক কিছু বিক্রি বাট্টা নাই আসতে পারে। আমার আমাদের মানে আমি যে এরিয়ার মেয়ে আর কি, বারাসাতের মেয়ে, বাপের বাড়ি বারাসাতে, বারাসাতে তো আমি ইয়ে করি না, তো সেখান সেখানেও আমি, আমারও যখন বিয়ে হয়েছে তখনও আমি খুব একটা মানে ফাস্ট ফুডের ভালো ভালো দোকান দেখিনি। এখন তো সেটা মানে বারাসাতের মানে হেল অ্যান্ড হেভেন পরিবর্তন। তো এ রাবড়ি জীবনে খায়নি, মিষ্টি, মিষ্টির মধ্যে রাবড়িটা অতি প্রাচীন একটা মিষ্টি, এই না যে এখন হয়েছে। এখন যেরকম ভাপা রসগোল্লা ফসগোল্লা ওগুলো রিসেন্ট, তাও পাঁচ ছ বছর আগেও খাওয়া হয়ে গেছে জানি, সেগুলো বলতে পারে যে কখনো খায়নি, কিন্তু রাবড়ি সেও নাকি জীবনে প্রথম খেয়েছে। যে আসলে জীবনে অন্য কিছুর দিকে এত মন দিয়ে ফেলেছে সে, হ্যাঁ মানে নিজের চরিত্রটাকে কিভাবে আছাড় পাছাড় করবো, ওয়াইটিতে এসে কি করে নোংরামো ছড়াবো, সেটার দিকে এত বেশি মন ছিল, তো রাবড়ি খাওয়ার দিকে মনটা একেবারে ঘুরে গেছে। ভাবতে পারো যে শ্বশুরবাড়ি পুরনো এবং যথেষ্ট জয়েন্ট শ্বশুর শাশুড়ি আছে, সেখানে বিভিন্ন রকমের মিষ্টি ভাস্তা ফল মূল পুজো করে, যেহেতু সমস্ত রকমের মিষ্টি আনাহানি হয়, অনেকে নিশ্চয়ই ঠাকুরের পুজো হলে প্যাকেটে করে মিষ্টি আনে, সেখানে রাবড়িও আনলে আনতে পারে। ও নাকি বাপের জন্মে রাবড়ি খায়নি। বাবা, আর কত কিছু দেখবো। মেথি চিকেন তাও জীবনে প্রথম খেয়েছে, মেথি চিকেন নিয়ে অ্যাকচুয়ালি অশান্তি। আরও কত কিছু এরকম মাঝে মধ্যেই বলে, এই খাবারটা আমি জীবনে প্রথম খেয়েছি। সেই ছোটো পাঁচ ছ বছরের বাচ্চারা যেরকম বলে না, এই খাবারটা না ওই জীবনে প্রথম খেয়েছি, আমার ওকেই ওরকম লাগে। এই ধামনি বয়সে ও কত কিছু খাবার, সেটা হতে পারে অক্টোপাস হতে পারে, সেসব খাবার বলতেই পারে, কিন্তু অনেক কিছু খাবার ও প্রথম খেয়েছে। ন্যাকামো মানে আর কাজ তো কিছু দেখাচ্ছে না, বলছে কাজ কাজ দেখাতে রোজ রোজ ভয়েস ওভার দিয়ে এডিট করতে কি কষ্ট, কি কষ্ট। ভিডিও করতে বসলেই হয় ফোন আসবে, না হলে কলিং বেল বাজবে। তা কি কষ্ট না, রোজ লাখ লাখ টাকা রোজগার করতে কি কষ্ট এরকমভাবে। তার থেকে নোংরামো ফেলাই, পরকিয়া করি, শোয়া বসা করি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করি, সেটা অনেক ইজি না? যেটা আজ থেকে দেড় বছর আগে লাখ লাখ টাকা ঢুকে গেছিলো শুধুমাত্র একটা পরকিয়ার ট্যাগ। হ্যাঁ, তো ওটাতে এখন আর কেউ খাবে না, মানে সদ্য সদ্য উঠেছে তো, এখন জায়গাটা অন্য একজন ক্রিয়েটার নিয়ে নিয়েছে, তার পরকিয়াটা দেখতে লোকেরা অভ্যস্ত হয়ে গেছে। তো কি কষ্ট ব্লগিং করতে, মা গো মা। হুম, হ্যাঁ, তো শুয়ে বসে যদি রোজগার করা যায় নোংরামো ছড়িয়ে। এবারে আসি আসল কথা, যে কথাটা নিয়ে ভিডিও করতে বসা। ও চাইছে আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ক্রিয়েট করি। ওর ননদ ভিডিও দেখে কান্নাকাটি করছে, ভাবতে পারো কতটা ন্যাকা বা মানে বাও কি তেও, যেমন এ বাও কি তেও, এর ননদও বাও কি তেও। আসিস কেন তোরা এখানে মরতে, মুখ দেখাতে আসিস কেন ভিডিওতে? হুম, বলছে আমার ননদ কি সোশ্যাল মিডিয়াতে আছে? নেই, তোর ক্যামেরাতে আছে মানেই আমরা সে সোশ্যাল মিডিয়াতে আছে। এক তো তার চ্যানেল আছে বত্রিশ না কত যেন তার সাবস্ক্রাইবার। হ্যাঁ, তো বহু দাদা বৌদি ফেমাস ইউটিউবার, তার ননদ চ্যানেল খুললে তো হবে, এটাই তো ইউটিউবের নিয়ম। তো সে নাকি তার কমেন্ট বক্স দেখে কাঁদছে, কবেকার ভিডিওতে কোথায় মেথি চিকেন খেয়েছিল, সেই মেথি চিকেন খেয়ে ও ম্যান্ডি বাজে বলেছিল, সেটা নিয়ে নাকি ননদকে কে ঝাড়তে লেগেছে, তোমার রান্না তোমার বৌদি খায় না। হ্যাঁ, এই সমস্ত একটা কথাতে কান্না। শ্বশুরবাড়িতে থাকে কোনো কথা কি তাকে শুনতে হয় না? বা পাড়া গায়ে বড় হয়েছে, মানে পাড়া পাড়ায় বড় হয়েছে, স্কুলে গেছে, কোনো কান্না কেউ কিছু বললেই কাঁদতো নাকি? এই যত কান্না যত ন্যাকামো এদের ওয়াইটিতে ক্যামেরা অন করে সেই কথাটা বলতে হয়। শাশুড়ি মা এসে খবর দিয়েছে, ননদ প্রচণ্ড কাঁদছে কমেন্ট বক্স দেখে। দেখিস কেন তাহলে কমেন্ট বক্স দেখিস কেন? তোরা যখন এসব নিতে পারিস না দেখিস কেন? এত নোংরা কথা যে বলেছে তার কাছে বসে তাকে মাংস রান্না করে গিলিয়ে ঠাবিয়ে দিতে পারছো তোমরা। কালকে তো শাশুড়ি বাবা যখন আসলো মনে হলো যেন স্বয়ং ভগবান এসছে ওদের বাড়িতে, ভগবান এসছে। বলে ও মা কে এসেছে, হ্যাঁ, তার মেয়ে কমেন্ট বক্স দেখে কাঁদছে। ভাবো, একটা নচ্ছল্লাপানা একটা অসভ্য বাড়ি, প্রত্যেকটা সদস্য বিচ্ছিরি, নাহলে এরকম নোংরা মেয়ে, তার সঙ্গে একটা অসভ্য মেয়ের যে কারুকার্যও মানে চলেছে ভিডিওতে, ওয়াইটিতে যে নোংরামো ফেলিয়েছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার সাথে গালে গাল টিপিয়ে একই জায়গায় বসে তাকে রান্না করিয়ে খাওয়ালো। হ্যাঁ, তার তাদের বাড়ির লোকেদের আবার সিম মানে কান্না, তাদের বাড়ির লোকেদের আবার অপমান আছে, যে অপমান অপমানে লাগছে, থাকলে বৌদির ক্যামেরাতে আসতে না, বৌদির ক্যামেরা নিজের নিজের ক্যামেরা সব কিছু থেকে দূরে থাকতে, বুঝতে পেরেছো তো? বৌদিও ভালোই খাওয়ানো দাওয়ানো ফ্যাশন দিচ্ছে, আর তোমাকেও এগুলো সহ্য করতে হবে সোশ্যাল মিডিয়াতে যখন আছো। আর এই দেখে ম্যান্ডি বলতে লেগেছে, আমার ননদকে কেন ভাই, ও মা গো, ও মা গো, আমার ননদকে কেন? বাবাকে নাঙ্গা করে ওয়াইটিতে বেজেছে বাবার চরিত্র, হুম, নিজের মাকে নাঙ্গা করে বেঁচেছে ওয়াইটিতে, আর ননদকে একটু কি রান্না নিয়ে বলেছে, তোমরা কেন ননদকে বলছো? আর যে ক্রিয়েটার ননদকে, ননদের হাজব্যান্ড নিয়ে সেই ভাইফোঁটা যাকে দিয়েছে, তাকে নিয়ে বিয়ে করেছে, সেই ননদ নন্দায়ের সাথে ম্যান্ডির রিলেশন কম বলেছে? হ্যাঁ, তার বেলা কষ্ট লাগেনি? তার সঙ্গে যখন বৌদি মেলামেশা করলো তখন ননদের কষ্ট লাগেনি? নাকি সেখানে টাকা আর খাসি দিয়ে সবাইকেই খাবার দাবার দিয়ে মুখ বন্ধ করে দিয়েছে? ন্যাকা ষষ্ঠী, কতদিনের পুরনো হাজবেন্ডের সঙ্গে রিলেশন এক তুরিতে তো ডিভোর্স অব্দি চলে গেছিলো, জানি না ওখানে নাটক ছিল কি না কি ছিল, এক তুরিতে সে ডিভোর্স নিবোর্স। হ্যাঁ, আর সেখানে ননদের সাথে কেন আমার সম্পর্ক নষ্ট করছো তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা? যতদিন শোন ম্যান্ডি, যতদিন ওয়াইটিতে থাকবি না, তোর দিদিকে মাংস দিয়ে কিনে নিতে পারবি, কিন্তু আমাদের আর কাউকে না, কারণ আমরা তোর ফরমাইসি ভিডিও করি না, আমরা তোর কেনা গোলাম না, আমাদের আমরা যেটুকু দেখবো ব্লগারদের সেটুকু বলবো। সুতরাং এখানে ওয়ার্নিং, ধমকানি, চমকানি এসব দিতে আসবি না। আর তুই ভালো মতো জানিস তুই কন্ট্রোভার্সি সবসময়তেই চাস, তা তোর তুই যখন কন্ট্রোভার্সি কুইন, তো যারা সহ্য করতে না পারবে তাদেরকে ক্যামেরাতে আসতে বারণ করবি আর তাদের দেখাবি ওরা। তুই সোশ্যাল মিডিয়াতে নেই, ওর ডাইরেক্ট নেই, তোর ক্যামেরাতে তো দেখতে পাচ্ছে সবাই ওকে। তুই তো ওকে ও ওকে দেখিয়ে, তো শাশুড়িকে দেখিয়ে, সবাইকে দেখিয়ে তো ভিউজ আর্নটা করছিস। তোদের মিলিত এই ব্লগ ফ্যামিলি মানে পুরো সবাইকে নিয়ে, তুই তোর হাজবেন্ড তোর বাচ্চা তো নয়, তুই সবাইকে দেখাচ্ছিস, তো বলবেই সবাই। ও মা গো, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায়, ভিউয়ারদের কথায় কী কান্না এসে গেল ননদের। ন্যাকাম অ্যাকচুয়ালি কিচ্ছু না জানো তো ভিউয়ার, ভিউয়ার্স ভিউজ আর উঠছে না, ডাইনি মাইনি দালাল কেস কাছারি দেখেও ভিউজ পঞ্চাশের উপরে ওঠাতে পারলো না। হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ না পঞ্চান্ন হয়তো হয়েছে, তোমরা একটু দেখে বলো তো লাস্ট অব্দি, যদি দেখো কেউ মানে ওর ভিউজ, তো সেই ভিউজটা ওকে এখন টানতে হবে, বুঝতে পেরেছো? কারণ মেয়ের পরীক্ষার পরে বেড়াতে যাবে, আবার ফোকটাই হোটেল ভাড়া পাবে, আবার ফোকটাই গাড়ি ভাড়া সমস্ত কিছু তুলতে হবে। এবার কি করবে এখন এই ধান্দা। হ্যাঁ, ও ননদের কান্না পাচ্ছে ক্রিয়েটারদের দেখে, আর ওই নোংরা মেয়েকে নিয়ে বৌদি যে নোংরা দিদি ভাই, সোনা মা গো, এদের সোনা দাদা, সোনা বৌদি, সোনা মেয়ে, সোনা মা, একেবারে পঁচাত্তর, এখন বোধহয় একটু কমেছে, সোনার দাম তিয়াত্তর হাজার ছুঁয়েছে। এদের কাছে সোনা একেবারে সবই সোনা। এই জানোয়ার ডাইনি দালালকে সোনা, ওটাকে সোনা দিদি ভাই বলে? হ্যাঁ, ওটাকে সোনা দিদি ভাই বলে? দেখলে ওর ভিডিও দেখলে বমি ছাড়া কিছু আসে না। কালকে আবার দেখাতে বসেছে ম্যান্ডির মেয়ে আমাকে কি ভালোবেসেছে। ও বাচ্চা মেয়ে কী বোঝে, ওকে যেরকম বুঝিয়েছে, বাচ্চারা এরকমই হয়, একটু ভালোবাসলে ওরা মানে একটু সামনাসামনি কেউ জড়িয়ে ছড়িয়ে ধরলে, একটু চকলেট ফকলেট দিলেই তারা অন্যরকম হয়ে যায়। এটাই তো বাচ্চা। তাকে দিয়ে তুই ভিউজ কামাতে শিখেছিস, সে তোকে ঘরে এনেছে, সে কি জানে? সে কি জানে তুই মার পাশে একে অন্য বেটা ছেলের সঙ্গে শুইয়ে দিয়েছিলি, মার বয়ফ্রেন্ডের সঙ্গে এই বাচ্চা মেয়েটাকে শুইয়ে দিয়েছিলি? এইটুকুনি একটা বাচ্চাকে সে কি জানে, নাকি তার জানা উচিত? ভালোই তো বাচ্চাটা সমস্ত কিছু ভুলে তোর কাছে এসছে, ভালোই তো বলবো আমি। নোংরা মহিলা, নোংরা ক্রিয়েটারকে বাড়িতে এনে ননদ রান্না করে তাকে মাংস ভাত খাওয়াতে পারছে, আর ভিউয়ার্সদের কিছু শুন, ননদের কান্না, সেই দেখে বৌদি কান্না, শাশুড়ি কান্না। আর স্যান্ডি কালকের থেকে খোঁচে আছে ওর উপরে, বাজারে যাওয়ার সময় যা ঝামটা দিল, ও দেখেই মনে হচ্ছে কালকে ওই যে এসেছিলো যে ডাইনি দালাল, এখন স্যান্ডির কী হয়েছে, বউয়ের আয় খায়, বউ যা রোজগার করে, বউয়ের এগুলো সব মেনে নিতে হবে, মুখ বুজে সহ্য করছে শিখ দালালেস ভেরু বেটা ছেলেটা, আর কিছু না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু রাগি রাগি হয়ে বললাম, কিছু মনে করো না। কিছু ক্রিয়েটারকে নিয়ে বলতে গেলে বাজেভাবেই বলে, আবার যারা ভালো ক্রিয়েটার তাদেরকে নিয়ে ভালোভাবে বলা, এটাই তো জগতের নিয়ম। আজকে ভিডিওটা শেষ করলাম, কেমন লাগবে বলো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। টাটা।